ও ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে এমন সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ওয়ান পিসের দামে থ্রি পিস দিব আজকে। প্রথম থেকেই বলছি ওয়ান পিসের দামে থ্রি পিস দিব। আমি কিন্তু একটা ধারণা দিয়ে দেই, কিন্তু আজকে কোনো ধারণা দিব না, একদম প্রাইসটা বলে দিব। আজকে ওয়ান পিসের দামে টু পিস দিব। যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা ভিডিওটাতে জয়েন হয়ে যান। আর সরি, এটা তো লাইভ না, ভিডিও দিচ্ছি। আজকে দিব 500 টাকা দামের থ্রি পিস কালেকশন। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আজকে দিব 500 টাকার থ্রি পিস কালেকশন, শুধুমাত্র 500 টাকার রেডিমেড থ্রি পিস কালেকশন। Size থাকবে 40, 42, 44 সাইজ থাকবে। খুব সুন্দর সুন্দর সুতির ভিতরে, এখানে কোনো সুতি ছাড়া জর্জেটের কোনো ছোঁয়া দেওয়া নেই, শুধুমাত্র বুটিক্স এর ভিতরে দিয়ে দিব অনেক কালেকশন। থাকবে হচ্ছে আপনার বাটিক থ্রি পিস থাকবে, লোন থ্রি পিস থাকবে, বুটিক্স থ্রি পিস। আমি বুটিক্স থ্রি পিস থেকে শুরু করছি, অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, তো এই প্যান্টটা একটু দেখাই দাও। এই যে প্যান্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের প্যান্টের যতগুলা ড্রেস দিয়েছি এগুলো আমাদের কারখানায় তৈরি, প্রত্যেকটা ড্রেসের কলি থাকবে প্যান্টের ভিতরে, হ্যাঁ ঘের থাকবে, আর এইরকম নামাজি ওড়না থাকবে, না ওড়নার ভিতরে থাকবে খুব সুন্দর গুলগুলি, আর এই যে এইরকম নামাজি ওড়না থাকবে কিন্তু সব সময় সবগুলোর ভিতরে। তো এগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটু তাড়াতাড়ি করব কেননা আজকে অনেক কালেকশন দেখাবো। 500 টাকায় কালেকশন, ওয়ান পিসের দামে থ্রি পিস দিয়ে দিচ্ছি, ওয়ান পিসের দামে থ্রি পিস দিয়ে দিচ্ছি। যে যেখানে বসে আছেন, সময় কারোর জন্য অপেক্ষা করে না, এই সময় চলে গেলে থ্রি পিস সেল হয়ে গেলে কেউ পাবেন না। যারা যারা নিতে চাচ্ছেন নাম ঠিকানা ফোন নাম্বার লিখে যে যত পিস নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। যে যত পিস, সর্বনিম্ন 6 পিস থেকে শুরু করে 600 পিস অব্দি, যে যেই রকম নিতে চান, 6 পিস থেকে 600 পিস অব্দি যে যেভাবে নিতে চান এইভাবে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা। 500 টাকায় রেডিমেড থ্রি পিস। একটা থ্রি পিস সেলাই করতে কত টাকা লাগে বলেন? একটা থ্রি পিস সেলাই করতে লাগে 250 থেকে 400 টাকা, আর বড় মার্কেটে সেলাই করলে সেলাইয়ের মজুরি 600 টাকা নেয়। তো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর দেখাচ্ছে। ওলা সালোয়ার দিয়ে দাও, খোলা লাগবে না, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, আর হচ্ছে এই যে কলি দেওয়া সালোয়ার, আর দুপাট্টা হচ্ছে বড়। আমি আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। রেডিমেড প্রোডাক্ট, সেলাইয়ের কোনো ঝামেলা নেই, যে যেভাবে নিয়ে সেল করতে পারেন সেল করতে পারবেন। ঘরে বসে থেকে লাভ নাই, খাবারের পরেই কিন্তু হচ্ছে এই কাপড়ের বিজনেস সবাই করতে পারবেন। শোরুম যারা আছে শোরুমে করতে পারবেন, ঘরে করতে পারবেন, যে কোনো ধরনের কাপড়ের বিজনেস আপনারা করতে পারবেন। এই সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। 500 টাকায় দিচ্ছি, 500 টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, এত সুন্দর সুন্দর ওড়না থাকবে, সালোয়ার কামিজ সবকিছু থাকবে।
সাইজ থাকবে 40, 42, 44 পর্যন্ত যারা আছে তারা সবাই পড়তে পারবে, যারা একটু হেলদি আপুরা আছে তারাও পড়তে পারবে। 500 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর থ্রি পিস কালেকশন রেডিমেড। যে যেভাবে নিতে চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে সবাইকে বলছি 500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডিমেড থ্রি পিস। 500 টাকায় পেয়ে যাচ্ছেন রেডিমেড থ্রি পিস। এত সুন্দর সুন্দর কালেকশন, স্টক কিন্তু সীমিত, এটা বলে দিচ্ছি স্টক সীমিত, যারা যারা আগে নিবেন তারা তারা পেয়ে যাবেন। এখন আমি বাটিকের কিছু থ্রি পিস দেখাবো, খুব সুন্দর। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 550। এর সাথে কিন্তু খুবই বড় বড় ওড়না সালোয়ার থাকবে। এগুলোর ব্যাক সাইড একটু দেখাই দাও, এই দেখেন ব্যাক সাইড, এগুলো হচ্ছে 550, এগুলো হচ্ছে 550 টাকা। ব্যাক সাইড দেখিয়ে দাও, ঠিক আছে। এই যে ব্যাক সাইড থাকবে, এগুলো 550। এই যে এখানে সব কয়টার কিন্তু ওড়না সালোয়ার আছে, ওড়না সালোয়ার একের ওড়না সালোয়ার মাত্র। এখন যেগুলো দিচ্ছি এটাও হচ্ছে 550। এখন যেটা দিচ্ছি বাটিকও 500 টাকার আছে। আমি ধৈর্য সহকারে থাকেন, আমি দেখাবো কিন্তু ভিডিওটা। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আমি ব্যাক সাইড এবং সামনের সাইড দুইটাই কিন্তু আমি আপনাদের দেখাই দিচ্ছি, খুব সুন্দর। আমি আর ব্যাক সাইড দেখাইলে ভিডিওটা এলোমেলো হয়ে যাচ্ছে, আমি আর ব্যাক সাইড দেখাবো না। ব্যাক সাইডের কাজটা অন্যরকম থাকবে, সামনের সাইডের কাজটা অন্যরকম থাকবে। ওকে, এগুলা কিন্তু আমি দেখাচ্ছি, এগুলো 550 টাকায়। এগুলো হচ্ছে 550 টাকার কালেকশন। ছড়াও, 550 টাকার কালেকশন। সামনে যদি হালকা থাকে স্কিন করা, পিছনে এইভাবে গর্জেস করা থাকবে। ওকে, এই যে চলে আসছে খুব সুন্দর রূপসী বাংলা, খুব সুন্দর সুন্দর 500 টাকার থ্রি পিস। আবার চলে আসছে 500 টাকার থ্রি পিস। এই যে এখানে ওড়না সালোয়ার কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, 500 টাকা করে পাচ্ছেন। ওয়ান পিসের দামে থ্রি পিস পাচ্ছেন। তো আরো অনেক কম দামে আমরা প্রোডাক্ট দিচ্ছি। আমাদের এই কালেকশন গুলো শুধুমাত্র পাইকারি নিতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যেখানে পারেন ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। শুধু 500 টাকায় থ্রি পিস দিচ্ছি, টাকার জন্য ছেড়ে দিচ্ছি, সত্যি কথা বলতে টাকার জন্য ছেড়ে দিচ্ছি। নতুন স্টক করব, হয়তো একটাতে লস হয়েছে আরেকটাতে লাভ করবো, এটাই হচ্ছে নিয়ম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।